একটা শান্ত সবুজ গ্রাম, যেখানে মানুষ ব্যস্ত থাকে জীবিকার তাগিদে। নেই কোনো কোলাহল, নেই কোনো দ্বন্দ্ব। কিন্তু এই গ্রামের সহজ সরল মানুষগুলোর মধ্যেও লুকায়িত আছে কিছু অজানা রহস্য, কিছু সম্পর্কের নিষিদ্ধ ছায়া। দিনের আলোয় সবকিছু শান্ত ও সুদৃশ্য মনে হলেও রাত নামলেই নেমে আসে অবিশ্বাস আর প্রতারণার অন্ধকার। লোকচক্ষুর আড়ালে চলে অনৈতিকতার আদিম খেলা। কিন্তু হঠাৎ এক রাতের ঘটনা বদলে দেয় সবকিছু। বহুদিনের লুকোনো নোংরা এক সত্য হঠাৎ করেই সবার সামনে চলে আসে, যা শুধু একটা পরিবারকে নয়, পুরো গ্রামের সম্মানকে প্রশ্নবিদ্ধ করে। বিশ্বাসঘাতকতার বিষ ধীরে ধীরে ঢুকে পড়তে থাকে ভালোবাসার ভাঁজে। শুরু হয় সত্য জানার লড়াই। কাকে বিশ্বাস করবে আর কাকে করবে না, এটা নিয়েই শুরু হয় দ্বন্দ্ব। বলছিলাম মালায়ালাম ইন্ডাস্ট্রির একটা অসাধারণ মুভি আভিহিতামের কথা, যার গল্পটা আপনাকে সমাজ এবং সম্পর্কের একটা কঠিন বাস্তবতার মুখোমুখি এনে দাঁড় করাবে। তাই চলুন এখন আর কথা না বাড়িয়ে সরাসরি গল্পে চলে যাই। মুভির শুরুতেই আমরা প্রকাশ নামের এক ব্যক্তিকে দেখতে পাই। প্রকাশ অনেক রাত পর্যন্ত বন্ধুদের সাথে মদ পান করে বাড়ি ফিরছিল। সে সময় সে খেয়াল করে একটা বাড়ির পেছন থেকে অদ্ভুত আওয়াজ আসছে। আওয়াজটা শুনে প্রকাশ উকি মেরে দেখার চেষ্টা করে কোথা থেকে এমন আওয়াজ আসছে। তখন সে দেখতে পায় দুজন নারী পুরুষ অনৈতিক কাজে লিপ্ত। বাগানের ভেতর গোপনে এমন কাজ নিশ্চয়ই কোনো স্বামী স্ত্রী করবে না। তাই প্রকাশ আরও ভালো করে দেখার চেষ্টা করে কারা এমন নোংরামি করছে। অনেক চেষ্টা করেও সে মহিলার চেহারাটা দেখতে পায় না, তবে সে অপর ব্যক্তির চেহারাটা একদম স্পষ্ট দেখতে পায়। লোকটার নাম বিনোদ, গ্রামের একমাত্র আটার মিলের মালিক সে। যাই হোক, প্রকাশ যে তাদেরকে লুকিয়ে দেখেছে এটা বিনোদ আর সেই মহিলা বুঝতে পারে না। কিছুক্ষণ পর তারা সেখান থেকে চলে যায়। প্রকাশ খেয়াল করে বাড়িটা তার পরিচিত ব্যক্তি মাধবের, তাকে সে আঙ্কেল বলে ডাকে। এখন যেহেতু মাধবের বাড়ির পেছনে এইসব ঘটনা ঘটছে, তাই প্রকাশ ধারণা করে যে মাধবের বাড়ির কোনো মহিলার সাথেই বিনোদের অবৈধ সম্পর্ক চলছে। কিন্তু সে বুঝতে পারে না কে হতে পারে এই মহিলা। সকাল হতেই প্রকাশ তার গ্রামের আরেক ব্যক্তি বেনুর বাড়িতে ছুটে যায়। বেনু পেশায় একজন দর্জি। মাধবের সাথে বেনুর অনেক ভালো সম্পর্ক, তাই সে বেনুকে সমস্ত ঘটনা জানায়। মাধবের বাড়িতে দুজন মহিলা থাকে, একজন মাধবের স্ত্রী আর একজন মাধবের পুত্রবধূ নির্মলা। মূলত মাধবের দুই ছেলে, মুকুন্দ এবং মুরলী। মুরলীর এখনো বিয়ে হয়নি, নির্মলা মুকুন্দর স্ত্রী। এখন প্রকাশ সন্দেহ করে যে নির্মলার সাথেই হয়তো বিনোদের সম্পর্ক চলছে। এই কথা শুনেই বেনু প্রচণ্ড রেগে যায়। সে কিছুতেই বিশ্বাস করতে পারে না নির্মলা এমন কোনো কাজ করবে। তাই সে প্রকাশের সাথে রাগারাগি করে বলে, তোমার এসব ফালতু কথা শোনার আমার কোনো সময় নেই, আমার অনেক কাজ আছে। প্রকাশ বলে, ঠিক আছে, তুমি যখন বিশ্বাস করছো না তাহলে আমি বরং সরাসরি মাধব আঙ্কেলকেই সবকিছু বলবো। বেনু এবার সিরিয়াস হয়ে বলে, তুমি কি আসলেই দেখেছো এসব? প্রকাশ বলে, আমার কথা বিশ্বাস না হলে আজ রাতে আমার সাথে চলো, নিজের চোখে দেখতে পারবে। তখন বেনু বলে, মাধব আমার অনেক উপকার করেছে, আমার উচিত ওকে সবকিছু জানানো, কিন্তু কিভাবে ওকে বলবো এসব? মাধব ছেলে দুটোকে নিয়ে কত পরিশ্রম করছে, আর তার বাড়িতেই কিনা এমন নোংরা কাজ হচ্ছে। আসলে মাধব আর তার দুই ছেলে কাঠমিস্ত্রির কাজ করে। কাজের সূত্রে বেশিরভাগ সময় তারা গ্রামের বাইরেই থাকে, আর সেই সুযোগটাই হয়তো বাড়ির কোনো মহিলা কাজে লাগিয়েছে। তখন বেনু বলে, মাধবকে আমি সবকিছু জানাবো, তবে তাকে জানানোর আগে আমি নিজে পুরোপুরি নিশ্চিত হতে চাই। তাই রাত হতেই প্রকাশ বেনুকে নিয়ে মাধবের বাড়ির পেছনে যায়। ওরা একটা গাছের আড়ালে লুকিয়ে অপেক্ষা করতে থাকে। কিছুক্ষণ পর একজন মহিলা ধীর পায়ে মাধবের বাড়ির পেছনে চলে আসে। অন্ধকার থাকায় আজও প্রকাশ এবং বেনু তার চেহারাটা দেখতে পায় না। এর কিছুক্ষণ পর আসে বিনোদ। বিনোদকে দেখেই মাধবের বাড়ির পোষা কুকুরটা ঘেউ ঘেউ করতে শুরু করে। তখন বিনোদ কিছু খাবার কুকুরটার দিকে ছুড়ে দেয়। খাবার খাওয়ার সাথে সাথেই কুকুরটা ঘুমিয়ে পড়ে। হয়তো বিনোদ খাবারের মধ্যে ঘুমের ওষুধ মিশিয়ে দিয়েছিল। সে যাই হোক, বিনোদ আর ওই নারী আবারও অনৈতিক কাজে লিপ্ত হয়। প্রকাশ এবং বেনু আড়াল থেকে সবকিছুই দেখে। যেহেতু অন্ধকারের মহিলার চেহারা ঠিকমতো দেখা যাচ্ছিল না, তাই তারা নিশ্চিত হতে পারে না যে ওই মহিলা কি নির্মলা নাকি অন্য কেউ। কিছুক্ষণ পর বিনোদ আর ওই মহিলা মাধবের বাড়ির ওয়াশরুমে ঢুকে পড়ে। প্রকাশ এবং বেনু তখন অপেক্ষা করতে থাকে ওরা ওয়াশরুম থেকে বেরোলে মহিলার চেহারা দেখবে, কিন্তু ওরা ওয়াশরুম থেকে বের হওয়ার আগেই লাইট বন্ধ হয়ে যায়, যার কারণে চেহারা স্পষ্ট দেখতে না পেলেও বেনু অন্ধকারে তার শরীরের অবয়বটা খুব ভালোভাবে বুঝতে পারে। যেহেতু বেনু একজন দর্জি, তাই গ্রামের সব মহিলার কাপড়ই সে সেলাই করে। সবার মাপ নিতে নিতে তার একটা আইডিয়া হয়ে গেছে কার ফিটনেস কেমন। তাই অন্ধকারেও ওই মহিলার অবয়ব দেখে বেনু বলে, আমি নিশ্চিত এটা নির্মলা। নির্মলা শরীরের গঠন আমার খুব ভালোভাবেই জানা। শুরুতে প্রকাশের কথায় বেনুর সন্দেহ থাকলেও নিজের চোখে দেখার পর বেনু এবার নিশ্চিত হয়ে যায় যে প্রকাশ যা বলছে একদম সত্যি বলছে। কিন্তু এটা নিয়ে এসে চিন্তায় পড়ে যায় যে এই ব্যাপারে মাধবকে জানানো উচিত হবে কিনা। পরদিন সকালে এসব নিয়ে আলোচনা করে বেনু আর প্রকাশ। প্রকাশ তো মাধবকে সবকিছু জানানোর জন্য একেবারে অস্থির হয়ে উঠেছে, কিন্তু বেনু তাকে ধমক দিয়ে বলে, মাধবের বয়স হয়েছে, এই সমস্ত কথা শোনার পর যদি মাধবের কিছু হয়ে যায় তাহলে তার দায়ভার কে নেবে? তখন প্রকাশ বলে, তাহলে মুকুন্দকেই সবকিছু বলে দেই। বেনু বলে, একজন স্বামীকে কিভাবে সরাসরি বলবো তোমার স্ত্রী অন্য পুরুষের সঙ্গে পরকীয়া করছে? কতটা কষ্ট পাবে সে, একবার ভেবে দেখেছ? তখন প্রকাশ বলে, তাহলে একটা কাজ করো, মুরলিকেই বলে দাও, কাউকে না কাউকে তো সত্যিটা জানাতেই হবে। তখন বেনু বলে, মুরলিকে জানানো যেতে পারে, মুরলি অনেক বুদ্ধিমান, ও ঠিক ব্যাপারটা সামলে নিতে পারবে। যেমন চিন্তা তেমন কাজ। ওই মুহূর্তেই বেনু মুরলিকে কল করে সমস্ত ঘটনা জানায়। মুরলি তখন মুকুন্দ এবং তাদের বাবা মাধবের সঙ্গে একটা গ্রামের কাঠমিস্ত্রির কাজ করছিল।
নির্মলার ব্যাপারে এসব শোনার পর মুরলি তার বাবাকে আড়ালে ডেকে সবকিছু জানায়। মাধব প্রথমে বিশ্বাস করতে চায় না, কিন্তু যখনই সে জানতে পারে বেনু নিজের চোখে সবকিছু দেখেছে তখন সে বিশ্বাস করে। সে বলে, বেনু যেহেতু বলছে তাহলে সত্যিই ঘটেছে এসব, কারণ বেনু আমাদের পরিবারকে নিয়ে কোনো মিথ্যে কথা বলবে না। নির্মলার ব্যাপারে এমন কথা জানার পর মাধব অনেক কষ্ট পায়। সে অনেক হতাশা নিয়ে মুকুন্দর দিকে তাকিয়ে থাকে। খুব মনোযোগ দিয়ে নিজের কাজ করছিল মুকুন্দ। মাধব আফসোস করে বলে, ছেলেটা আমার সারা দিন অক্লান্ত পরিশ্রম করে, আর তার স্ত্রী হয়ে কিনা নির্মলা এইসব নোংরামি করছে। এরপর মাধব মুরলীকে বলে, এসব কথা এখনই মুকুন্দকে জানানোর দরকার নেই, এসব জানতে পারলে মনে অনেক কষ্ট পাবে। তুই বরং একবার গ্রামে যা, নিজের চোখে গিয়ে দেখে আয় ঘটনা কতখানি সত্যি। তবে যা করার খুব সাবধানে করবি। আমি জানি বিনোদের সঙ্গে তোর সম্পর্ক একেবারেই ভালো না, কিন্তু মাথা গরম না করে ঠান্ডা মাথায় কাজ করতে হবে। বাবার কথা মেনে নিয়ে মুরলি ওই দিনই গ্রামে ফিরে যায়। তবে সে আগেই তার বাড়িতে যায় না। সে বাস স্ট্যান্ডে তার বন্ধু নিতেশকে ডেকে নেয়। এরপর তার বাইকে করে সোজা বেনুর দোকানে চলে যায়। আর যাওয়ার সময় সে মাথায় একটা হেলমেট পরে নেয় যাতে কেউ তাকে চিনতে না পারে। মুরলি বেনুকে সামনাসামনি জিজ্ঞেস করে ঘটনা আসলেই সত্যি কিনা। তখন বেনু বলে, আমরা তো যা দেখার নিজের চোখেই দেখেছি, এখন তুমি যেহেতু গ্রামে চলেই এসেছো তুমিও নিজের চোখে দেখে নাও, তারপর না হয় বিশ্বাস করো। এরপর বেনু মুরলিকে বলে, তুমি এখন আমার দোকানে লুকিয়ে থাকো, রাত হলে আমি এসে তোমাকে নিয়ে যাব। তখন মুরলি এবং নিতেশ বেনুর দোকানে বসেই রাত হওয়ার অপেক্ষা করতে থাকে। ওদিকে মুকুন্দ যে গ্রামে কাজ করছিল ওই গ্রামেই এক শাড়ির দোকানদারের মাধ্যমে নির্মলার জন্য তার পছন্দের রঙের একটা শাড়ি আনিয়ে নেয়। মুকুন্দ যে রংটা আনতে বলেছিল দোকানদার ঠিক সেই রংটা নিয়ে আসায় মুকুন্দ খুব খুশি হয়। সে শাড়িটা নাকের কাছে নিয়ে নতুন শাড়ির গন্ধ শুঁকতে শুরু করে আর আনমনে বলতে থাকে, নির্মলা শাড়িটা পেয়ে অনেক খুশি হবে। দূর থেকে এসব দেখে প্রচণ্ড আফসোস করতে থাকে মাধব। যে স্ত্রীর জন্য তার ছেলে এত কিছু করছে সে স্ত্রী তাকে বাজেভাবে ধোকা দিচ্ছে। এদিকে রাত হতে না হতেই বেনু আর প্রকাশ দোকানে চলে আসে। বেনু মুরলিকে বলে, চলো, শো শুরু হওয়ার আগেই আমরা জায়গা মতো লুকিয়ে পড়ি। মুরলি রেগে গিয়ে বলে, এটা কি কোনো মুভি নাকি যে সবাই মিলে দেখতে যাব? তাছাড়া একসাথে এত মানুষ গেলে ওরা বুঝতে পারবে, তাই তোমাদের যেতে হবে না, আমি আর নিতেশ যাব শুধু। এই কথা শুনে প্রকাশ বলে, আমরাই রহস্যের উন্মোচন করলাম আর আমাদেরকে কিনা এখন নিষেধ করছো? তখন বেনু বলে, বাদ দে, আমাদের আর দেখে কাজ নেই, আজ ওরাই যাক। বেনু মুরলি এবং নিতেশকে বুঝিয়ে দেয় কখন কোথায় কিভাবে লুকিয়ে থাকতে হবে। বেনুর নির্দেশ অনুযায়ী মুরলি এবং নিতেশ লুকিয়ে অপেক্ষা করতে থাকে। কিছুক্ষণ পর নির্মলা সেখানে চলে আসে। যদিও অন্ধকারে চেহারা স্পষ্ট দেখা যাচ্ছিল না, তবে মুরলিও বুঝতে পারে এটা নির্মলাই। নির্মলা একা একা দাঁড়িয়ে বিনোদের জন্য অপেক্ষা করতে থাকে, কিন্তু বিনোদ আসে না। অনেকটা সময় অপেক্ষা করার পর নির্মলা বাড়ির ভেতরে চলে যায়। মুরলিও আরও কিছুক্ষণ ঝোপের মধ্যে অপেক্ষা করে সেও বাড়ি চলে যায়। পরদিন সকালে বেনু এবং প্রকাশ মুরলির সঙ্গে দেখা করার জন্য সরাসরি মুরলির বাড়িতে চলে যায়। বেনু মুরলির মাকে জিজ্ঞেস করে, মুরলি কোথায়? মুরলির মা বলে, সকাল থেকে বাড়ির পেছনেই আছে, জানি না কি করছে বাড়ির পেছনে। প্রকাশ এবং বেনু বাড়ির পেছনে গেলে দেখতে পায় মুরলি বাড়ির পেছনের ওয়াশরুমটা ভালোভাবে দেখছে। ওই ওয়াশরুমের সামনেই ঘটেছে রাতের ঘটনাগুলো। বেনু এবং প্রকাশ মুরলিকে জিজ্ঞেস করে কাল রাতে কি হয়েছিল। মুরলি জানায় কাল রাতে বিনোদ আসেনি, তবে নির্মলা একা এসেছিল। ওরা যখন এসব নিয়ে কথা বলছিল তখনই নির্মলা তার শাশুড়িকে অর্থাৎ মুরলির মাকে বলে সে আটা বানানোর জন্য আটার মিলে যাচ্ছে। এখন গ্রামে তো একটাই আটার মিল, আর সেটা হলো বিনোদের। সবাই বুঝতে পারে নির্মলা বিনোদের সঙ্গেই দেখা করতে যাচ্ছে, তাই ওরা নির্মলাকে ফলো করতে শুরু করে। তারা খেয়াল করে নির্মলা বেশ সেজেগুজে আটার মিলে যাচ্ছে, তাই মুরলির সন্দেহ যেন আরও প্রখর হয়। আটার মিলে পৌঁছানোর পর নির্মলা হাসি মুখে অনেকক্ষণ ধরে বিনোদের সঙ্গে কথা বলে। এসব দেখে মুরলি পুরোপুরি নিশ্চিত হয়ে যায় যে বিনোদের সাথেই নির্মলার অবৈধ সম্পর্ক চলছে। মুরলি মাধবকে কল করে সবকিছু জানায়। সবকিছু শুনে মাধব অনেক চিন্তায় পড়ে যায় যে এই কথাগুলো কিভাবে সে মুকুন্দকে বলবে। মুরলি বলে, ঘটনা যেহেতু সত্যি ভাইয়াকে তো জানাতেই হবে। তখন মাধব বলে, আমি একা এসব মুকুন্দকে বলতে পারবো না, তুই ফিরে আয়, তারপর দুজন একসঙ্গে যা করার করব। ওই দিন মুরলি আবার তার বাবা এবং ভাইয়ের কাছে ফিরে যায়। মুরলি পৌঁছানোর পর মাধব মুকুন্দকে ডেকে সমস্ত ঘটনা জানায়। এরপর মুকুন্দকে বলে, সিদ্ধান্ত তোর, তুই যদি ওকে ডিভোর্স দিতে চাস তাহলে আমরা বাধা দেব না, আর তুই যদি ওকে ক্ষমা করে দিতে পারিস তাহলে ওকে বুঝিয়ে এই পথ থেকে ফিরিয়ে আনার চেষ্টা কর, দরকার পড়লে ওকে নিয়ে দূরে কোথাও গিয়ে নতুন জীবন শুরু কর। কিন্তু ওই মুহূর্তে মুকুন্দ কোনো কিছুই ভাবতে পারছিল না। তার স্ত্রী তাকে এত বড় একটা ধোকা দেবে সে কখনো ভাবতেও পারেনি। সে মুরলিকে জিজ্ঞেস করে, আসলেই তুই নিজের চোখে এসব দেখেছিস? মুরলি মাথা নিচু করে হ্যাঁ জবাব দেয়। তখন মুকুন্দ বলে, কাল রাতেও তো নির্মলার সাথে আমার কথা হলো, নির্মলা তো আমাকে কিছুই বলল না। মুরলি বলে, ভাবি কি নিজে মুখে তোমাকে বলবে যে আমি একজন অন্য পুরুষের সঙ্গে পরকীয়ায় লিপ্ত? মুকুন্দ কিছুই ভাবতে পারে না। সে মুরলির কাছ থেকে একটা সিগারেট নিয়ে দূরে চলে যায়। কিছুটা সময় সে একা থাকতে চায়, তাই মুরলিও তাকে বাধা দেয় না। কিছুক্ষণ পর মুকুন্দ ফিরে এসে মাধবকে বলে, বাবা, আমি সিদ্ধান্ত নিয়েছি আমি নির্মলাকে ডিভোর্স দেব, তবে এত সহজে আমি ওকে ছেড়ে দেব না, অপরাধের শাস্তি ওকে পেতেই হবে। মুরলি তখন খেপে গিয়ে বলে, তোমরা আমাকে অনুমতি দিলে আমি ওদের দুটোকে ইচ্ছে মতো পেটাবো। তখন মাধব বলে, এভাবে না, যা করার গ্রামের সবার সামনে করতে হবে, পুরো গ্রামের সামনে ওদের দুজনকে হাতে নাতে ধরতে হবে। এরপর মাধব মুরলি আর মুকুন্দকে বলে, তোমরা দুজনেই আপাতত বাড়ি ফিরে যাও, বাড়ি ফিরে তোমরা কুমারের সঙ্গে এই ব্যাপার নিয়ে আলোচনা করবে, আর কুমার যেভাবে কাজ করতে বলে সেভাবেই করবে। কুমার হচ্ছে মাধবের ভাই, অর্থাৎ মুরলি এবং মুকুন্দর চাচা। বাবার কথা মতো দুই ভাই নিজেদের ব্যাগ গোছাতে শুরু করে। মুকুন্দ ব্যাগ গোছাতে গিয়ে নির্মলার জন্য কেনা শাড়িটা দেখে ভীষণ রেগে যায়। রাগের মাথায় সে শাড়িটা ব্যাগ থেকে বের করে রাখে। এটা দেখে মাধব বলে, তুমি যদি এত রাগান্বিত হয়ে বাড়ি যাও তাহলে তোমার চেহারা দেখে নির্মলা সবকিছু বুঝে ফেলবে। তোমরা যে ওর অপরাধের কথা জেনে গেছো এটা ওকে বুঝতে দেওয়া যাবে না। তাই বাড়ি ফিরে আগের মতোই স্বাভাবিক আচরণ করবে নির্মলার সাথে।
আর এই শাড়িটাও নিয়ে যাও, শাড়িটা অবশ্যই নির্মলাকে হাসি মুখে দেবে। মুকুন্দ বাবার কথা ফেলতে পারে না, তাই সে শাড়িটা আবার ব্যাগে ঢুকিয়ে নেয়। এরপর দুই ভাই একসঙ্গে গ্রামে ফিরে আসে। বাড়িতে পৌঁছতেই মুকুন্দ দেখে তার একমাত্র মেয়ে উঠোনে বসে খেলছে। মুকুন্দ মেয়েকে ডেকে তার জন্য নিয়ে আসা খেলনাটা দেয়। মেয়েটার চুল এলোমেলো দেখে মুকুন্দ বলে, চুলগুলো এমন পাখির বাসার মতো করে রেখেছ কেন? মুকুন্দের কথা শুনে তার মা বলে, কতবার বলেছি চুলগুলো ছোট করতে, মেয়েটা কোনো কথাই শোনে না, একদম ঝাড়ুর মতো হয়ে গেছে চুলগুলো। আমাদের বংশের কোনো মেয়ের চুল কখনো এরকম হয়নি। মায়ের মুখে এমন কথা শুনতেই মুকুন্দের মনে সন্দেহ জেগে ওঠে, মেয়েটা কি আসলেই তার, নাকি মেয়েটার বাবাও অন্য কেউ? ওই সময় নির্মলা বাড়ির ভেতর থেকে বেরিয়ে আসে। মুকুন্দকে দেখে নির্মলা অনেক খুশি হয়, কিন্তু মুকুন্দ তার রাগ দমিয়ে রাখতে পারে না। সে নির্মলার সঙ্গে অনেক রুড বিহেভ করে। এটা দেখে মুরলি এগিয়ে গিয়ে ফিসফিস করে বলে, এভাবে কথা বলছো কেন? বাবা কি বলেছে ভুলে গেছো? ভাবির সাথে হাসি মুখে কথা বলবে, সবকিছু স্বাভাবিক আছে এমন অভিনয় করবে। মুকুন্দ তখন কোনো জবাব না দিয়ে ঘরের ভেতরে চলে যায়। মুকুন্দ ফ্রেশ হওয়ার জন্য ওয়াশরুমে গেলে নির্মলা তার ব্যাগ থেকে কাপড়গুলো বের করে। ওই সময় নির্মলা শাড়িটা দেখতে পায়। শাড়ি পেয়ে নির্মলা খুশি হয়ে মুকুন্দকে জড়িয়ে ধরে, কিন্তু মুকুন্দ আবারও নির্মলার সঙ্গে রুড বিহেভ করে। নির্মলা এমন আচরণের কারণ জানতে চাইলে মুকুন্দ বলে, কাজের অনেক চাপ, তাই মেজাজ খারাপ। নির্মলা মুকুন্দের ওপর অভিমান করে বলে, মুরলি তো মাঝে মাঝে বাড়িতে আসা যাওয়া করে, কিন্তু তুমি তো বাড়িতে আসতেই চাও না। তখন মুকুন্দ বলে, আমি বাড়ি না আসলেই তো তুমি বেশি ভালো থাকো। নির্মলা তখন রাগ করে বলে, একবারে দেশের বাইরে চলে যাও, পাঁচ ছয় বছরে একবার বাড়ি আসবে, সেটা তো আরও ভালো হবে। এরপর মুকুন্দ মুরলিকে সাথে নিয়ে কুমারের সঙ্গে দেখা করতে যায়। ওরা কুমার এবং তার ছেলে মহেশের সাথে সবকিছু শেয়ার করে। ওরা কুমারের কাছে জানতে চায় এই বিষয়টা নিয়ে কি করা যায়। মহেশ জবাব দেয়, কি আর করব, ওই শয়তান বিনোদকে ইচ্ছে মতো পেটাবো। তখন কুমার বলে, এভাবে কিছুই করা যাবে না, চালাকি করে প্রমাণ সহ হাতে নাতে ধরতে হবে ওদেরকে। ওরা যে এইসব বিষয় নিয়ে আলোচনা করছে বাড়ির মহিলারা সেটা বুঝতে পারে না। কুমারের বাড়িতে আছে তার স্ত্রী, তার মেয়ে আর মহেশের স্ত্রী। কুমার ওদেরকে জানায় গ্রামের মন্দিরে কিছু একটা ঝামেলা হয়েছে, ওরা সেটা নিয়েই কথা বলছে, তাই কেউ যেন তাদেরকে বিরক্ত না করে। এখানে আমরা জানতে পারি মহেশ তার স্ত্রী এবং বোনের সাথে অনেক স্ট্রিক্ট, সব সময় তাদেরকে কঠোর নিয়মের মধ্যে রাখে সে। মহেশের মতে বাড়ির মহিলাদের সবসময় নিয়ন্ত্রণেই রাখা উচিত, হোক সে স্ত্রী কিংবা বোন। যাই হোক, আলোচনা শেষ করে মুরলি এবং মুকুন্দ বাড়ি ফিরে যায়। বাড়ি ঢুকতেই মুকুন্দ জুঁই ফুলের ঘ্রাণ পায়। মুকুন্দ জানতে চায় এই ঘ্রাণ কোথা থেকে আসছে। তখন নির্মলা বলে, ওয়াশরুমের পাশে একটা জুঁই ফুলের গাছ হয়েছে। নির্মলার জবাব শুনে মুকুন্দ বিরক্ত হয়ে বলে, ওয়াশরুমের পাশে কি কি আছে সেটা তোমার থেকে ভালো আর কে জানবে। এরপর মুকুন্দ রাগ করে ফুলের গাছটা কাটতে চলে যায়। পরদিন সকালে মুকুন্দ দেখে নির্মলা তার নিয়ে আসা শাড়িটা পরে বিনোদের মিলে যাচ্ছে মরিচ গুঁড়ো করতে। এটা দেখে মুকুন্দ রেগে গিয়ে বলে, এত সেজে গুজে মিলে যেতে হবে কেন?
নির্মলা বলে, কোথায় সেজেছি, শুধু শাড়িটাই তো পরেছি। মুকুন্দ বলে, এই শাড়ি আমি মিলে পরে যাওয়ার জন্য নিয়ে আসিনি। মুকুন্দের কথা শুনে মুকুন্দের মা বিরক্ত হয়ে বলে, তাহলে শাড়ি পরে কোথায় যাবে? তোরা বাবা ছেলে সবাই তো এক, তুই কি কখনো নির্মলাকে কোথাও ঘুরতে নিয়ে যাস যে তোর সাথে শাড়ি পরে ঘুরে বেড়াবে? মা ছেলের কথা কাটাকাটি শুরু হলে নির্মলা ওদেরকে থামিয়ে দিয়ে বলে, শাড়িটার জন্যই তো এত কথা হচ্ছে, আমি শাড়িটা খুলেই ফেলছি। মুকুন্দ তখন আর নির্মলাকে মিলে যেতে দেয় না, সে নিজেই মরিচ নিয়ে বিনোদের মিলে যায়। মুকুন্দকে দেখে বিনোদ বলে, অনেকদিন পর বাড়ি এলে মনে হয়। মুকুন্দ বলে, হ্যাঁ, কাজের অনেক চাপ এখন। বিনোদ বলে, আমি জানি, নির্মলা বলেছিল আমাকে। কথাটা শুনে প্রচণ্ড রাগ হয় মুকুন্দর। বিনোদ জিজ্ঞেস করে, কাজে ফিরে যাবে কবে? তখন মুকুন্দ বলে, চিন্তা করো না, বেশি দিন থাকবো না, তোমাদের কাজও বেশি দিন বন্ধ থাকবে না। প্রচণ্ড ক্ষোভে মুকুন্দের কান্না আসছিল, সে কোনো রকমে নিজেকে শান্ত করে। অন্যদিকে মুরলি কুমার, মহেশ, বেনু এবং প্রকাশকে নিয়ে আলোচনা করে কিভাবে বিনোদ আর নির্মলাকে হাতে নাতে ধরবে। কিছুক্ষণ পর মুকুন্দ সেখানে এসে উপস্থিত হয়। মুকুন্দ বলে, আমি একটু আগেই ওই শয়তান বিনোদের কাছে গিয়েছিলাম, কথায় কথার মুখ থেকে আজকে সত্যিটা বেরিয়েই গেছে। ওই শয়তানটা নিয়মিত নির্মলার সঙ্গে দেখা করে, আমি আর অপেক্ষা করতে পারবো না, খুব শীঘ্রই এর একটা ব্যবস্থা করতেই হবে। মুরলি জানায় সে একটা মাস্টার প্ল্যান তৈরি করেছে। সে নিজের প্ল্যান সবাইকে বুঝিয়ে বলে। এরপর সেই প্ল্যান অনুযায়ী তারা কাজ করতে শুরু করে। মিটিং শেষে মুকুন্দ বাড়ি ফিরে গিয়ে নির্মলার সঙ্গে খুব স্বাভাবিকভাবে আচরণ করে। রাতের বেলা নির্মলা মুকুন্দকে বলে, শাড়িটা আমি তোমাকে দেখানোর জন্য পরেছিলাম, তুমি শুধু শুধুই আমাকে ভুল বুঝে আমার সাথে রাগারাগি করলে, তবে তুমি যে আমাকে নিয়ে পসেসিভ এই বিষয়টা আমার খুব ভালো লেগেছে। মুকুন্দ নির্মলার এসব কথায় কোনো পাত্তা দেয় না, সে অন্যদিকে মুখ ঘুরিয়ে শুয়ে থাকে। পরদিন সকাল হতে না হতে কুমার মন্দিরে গিয়ে মুকুন্দের নামে পূজা করে, যাতে সবকিছু ঠিকঠাকভাবে হয়ে যায়। এই প্ল্যান ভালোভাবে সম্পন্ন করতে হলে তাদের আরও কিছু মানুষের সাহায্য প্রয়োজন। তাই কুমার মাধবকে কল করে জিজ্ঞেস করে গ্রামে আর কে কে বিশ্বস্ত আছে যাদেরকে এই প্ল্যানে সামিল করা যাবে। মাধব তখন কিছু লোকের নাম জানায়। এদিকে সকালবেলা মুরলি এবং মুকুন্দ নাস্তা করতে বসে। নির্মলা ওদের জন্য ডাল রান্না করেছিল। মুরলি মনে মনে ভাবতে থাকে এটাই হতো নির্মলার হাতের শেষ খাবার। নির্মলার রান্না অনেক ভালো করে এই ব্যাপারে মুরলির কোনো সন্দেহ নেই। তাই শেষবারের মতো নির্মলার হাতের রান্না তৃপ্তি করে খায় মুরলি। এরপর তার বানানো প্ল্যান অনুযায়ী প্রকাশ এবং বেনু গ্রামের পানির ট্যাঙ্কের কাছে যায়। বহু বছর ধরে এই ট্যাঙ্কটা শুকনোই পড়ে আছে। মুরলি ওদেরকে বলেছিল ট্যাঙ্কের ওপরে উঠে দেখতে যে সেখান থেকে ওদের বাড়িটা ঠিকভাবে দেখা যায় কিনা। তাই বেনু এবং প্রকাশ একটা বড় মই নিয়ে পানির ট্যাঙ্কের উপর ওঠে। গ্রামের কয়েকজন এসব দেখে পানির ট্যাঙ্কের উপরে ওঠার কারণ জিজ্ঞেস করলে বেনু বলে, ট্যাঙ্কটা অনেকদিন ধরে অপরিষ্কার পড়ে আছে, তাই ভাবলাম একটু পরিষ্কার করি। এই কথা শুনে গ্রামের লোকেরা ঠাট্টা করে বলে, পরিত্যক্ত শুকনো পানির ট্যাঙ্ক পরিষ্কার করে কী লাভ? যাই হোক, বেনুরা ট্যাঙ্কের উপর উঠে দেখে সেখান থেকে মুরলীদের বাড়িটা স্পষ্টভাবেই দেখা যাচ্ছে।
অন্যদিকে মহেশ গ্রামের কয়েকজন গণ্যমান্য লোকেদেরকে কল করে সমস্ত ঘটনা জানায় এবং রাতের বেলা সবাইকে রেডি থাকতে বলে। এরপর নিতেশ একটা কাপড়ের দোকান থেকে মুরলি এবং মুকুন্দর জন্য দুই সেট কালো পোশাক নিয়ে আসে। কালো পোশাক কেনার কারণ হলো অন্ধকারে কালো পোশাক পরে লুকিয়ে থাকতে সহজ হবে। এদিকে নাস্তা শেষ করেই মুরলি কাজের কথা বলে বের হয়ে যায়। সে বাড়িতে জানায় কাজের জায়গায়, অর্থাৎ তার বাবা যেখানে কাজ করছে সেখানেই সে যাচ্ছে। মুরলি যাওয়ার কিছুক্ষণ পর মুকুন্দও বাড়ি থেকে বের হয়ে যায়। মুকুন্দ বাড়িতে বলে সে মন্দিরের কাজের জন্য যাচ্ছে। এরপর সে তার কাজিন রাধার বাড়িতে যাবে। বাড়ি থেকে বের হওয়ার সময় নিজের মেয়েকে দেখে মুকুন্দ অনেক আবেগপ্রবণ হয়ে পড়ে। আজ নির্মলাকে হাতে নাতে ধরার পর তার সাথে নির্মলার সমস্ত সম্পর্ক শেষ হয়ে যাবে। মেয়েটা কার কাছে থাকবে এটা নিয়েই চিন্তিত হয়ে পড়ে সে। তবে মুরলি মুকুন্দকে কথা দিয়েছে, যাই হয়ে যাক না কেন মেয়েকে সে যে কোনো মূল্যে মুকুন্দের কাছে রাখারই ব্যবস্থা করবে। নির্মলার সঙ্গে ডিভোর্স হয়ে গেলেও বাচ্চাটাকে সে কখনোই মায়ের কাছে যেতে দেবে না। আর ভাইয়ের ওপর সম্পূর্ণ বিশ্বাস আছে মুকুন্দের। তারপরেও মেয়েটাকে প্রাণ ভরে আদর করে মুকুন্দ বেরিয়ে যায়। মুরলি এবং মুকুন্দ কেউই সারাদিন আর বাড়ি ফেরে না। রাত পর্যন্ত ওরা ওদের চাচা কুমারের কাঠের দোকানেই থাকে। রাত হলে নির্মলা মুকুন্দকে কল করতে শুরু করে। প্ল্যান অনুযায়ী মুকুন্দ ইচ্ছা করে নির্মলার কলটা রিসিভ করে না। ওরা আগে থেকেই ওদের কাজিন রাধাকেও প্ল্যানে সামিল করে রেখেছিল। তাই মুকুন্দ কল রিসিভ না করায় নির্মলা যখন রাধাকে কল করে, রাধা নির্মলাকে জানায় যে মুকুন্দ মন্দিরের কাজে আটকা পড়েছে, আজ রাতে সে এখানেই থাকবে। নির্মলার সঙ্গে কথা শেষ করে রাধা মুরলিকে কল করে জানিয়ে দেয় নির্মলাকে সে বলে দিয়েছে মুকুন্দ আজ রাতে বাড়ি ফিরবে না। এরপর মহেশ বাড়ি ফিরে গিয়ে তার মা আর স্ত্রীকে জানায় যে আজ রাতে সে এবং তার বাবা বাড়ি ফিরবে না, সারা রাত তারা দোকানেই কাজ করবে। তারপর সবাই আবার কুমারের দোকানে একত্রিত হয়ে আসল যুদ্ধের জন্য প্রস্তুতি নিতে শুরু করে, অর্থাৎ ওদেরকে হাতে নাতে ধরার প্রস্তুতি। প্রথমে মুকুন্দ এবং মুরলি তাদের কালো পোশাকটা পরে নেয়। কুমার মুকুন্দের হাতে একটা মোটা রশি দেয় যাতে ওদের দুজনকে ধরার পর রশি দিয়ে বেঁধে ফেলতে পারে। এরপর নিজের বানানো একটা কাঠের হাতিয়ার মুরলির হাতে দিয়ে বলে, শয়তানটাকে ধরার পর এই হাতিয়ারটা দিয়ে মারবি। যেহেতু বংশ পরম্পরায় তাদের পরিবারের লোকেরা কাঠমিস্ত্রির কাজ করে, তাই কুমারের বিশ্বাস নিজেদের বানানো অস্ত্র দিয়ে অপরাধীকে মারলে ওদের পূর্বপুরুষ খুশি হবে। সে মুরলিকে বলে, ইচ্ছে মতো পেটাবি শয়তানটাকে, তবে খেয়াল রাখিস একবারে যেন প্রাণে মেরে ফেলিস না। অবশ্য ওই শয়তান বিনোদ এত সহজে মরবেও না। যাই হোক, সমস্ত প্রস্তুতি শেষ। এবার ওরা কুমারের আশীর্বাদ নিয়ে বেরিয়ে পড়ে নির্মলা এবং বিনোদকে হাতে নাতে ধরার জন্য। প্ল্যান অনুযায়ী সবাই যার যার পজিশন নেয়। মুকুন্দ এবং মুরলি নিজেদের বাড়ির পেছনে ঝোপের আড়ালে লুকিয়ে পড়ে, আর প্রকাশ এবং বেনু চলে যায় পানির ট্যাঙ্কির উপর। সবাই মুরলিদের বাড়ির ওপর কড়া নজর রাখে। নির্মলা তখন তার শাশুড়ির সঙ্গে বসে টিভিতে সিরিয়াল দেখছিল। হঠাৎ করে তাদের পোষা কুকুরটা ঘে ঘেউ করে উঠতে শুরু করে।
নির্মলার শাশুড়ি নির্মলাকে বলে, টর্চ নিয়ে একটু বাইরে গিয়ে দেখে এসো তো, কেন কুকুরটা এত ডাকাডাকি করছে। টর্চ নিয়ে বাড়ির পেছনের দিকটা একটু ভালো করে চেক করে দেখো কেউ এসেছে কিনা। মুকুন্দ এবং মুরলি তখন একটু চিন্তায় পড়ে যায়। টর্চ নিয়ে চোর খুঁজতে গিয়ে নির্মলা না ওদেরকেই দেখে ফেলে। তবে ওরা বড় বড় পাতার আড়ালে নিজেদেরকে লুকিয়ে ফেলে, তাই নির্মলা আর তাদেরকে দেখতে পায় না। সে ঘরে ফিরে গিয়ে শাশুড়িকে জানায় বাইরে কিছুই নেই, কুকুরটা এমনিতেই চেঁচাচ্ছে। নির্মলা ঘরে চলে যাওয়ার পর মুরলি কুকুরটার কাছে গিয়ে তাকে কিছু খাবার দিয়ে তাকে শান্ত করে, যাতে সে আর ঘেউ ঘেউ না করে। মুরলি যখন কুকুরটাকে খাবার দিচ্ছিল তখনও কুকুরটা ঘেউ ঘেউ করছিল। তাই নির্মলা জানালা খুলে আবারও টর্চ দিয়ে বাইরে দেখে কেউ আছে কিনা। জানালা খোলার আওয়াজ পেতেই মুরলি লুকিয়ে পড়ে, তাই নির্মলা এবারও তাকে দেখতে পায় না। এরপর মুরলি আবারও মুকুন্দের পাশে গিয়ে লুকিয়ে থাকে। টিভি সিরিয়াল শেষ হতেই নির্মলার শাশুড়ি লাইট অফ করে ঘুমিয়ে পড়ে। মুরলিরা গ্রামের যে লোকগুলোকে প্ল্যানে সামিল করেছিল তাদেরকেও জানিয়ে রেখেছিল যে সিরিয়াল শেষ হতেই যেন তারা তারা প্রস্তুতি নেয়, কারণ প্রতিদিন ওই সময়ই বিনোদ এবং নির্মলা দেখা করে। ওদের কথা মতো বাকি লোকগুলো সিরিয়াল শেষ হওয়া মাত্রই যার যার বাড়ি থেকে বেরিয়ে পড়ে। মুরলি এবং মুকুন্দ অধীর আগ্রহে অপেক্ষা করতে থাকে। কিছুক্ষণ পর বাথরুমের পেছনে নির্মলা আসে। বিনোদও সময় মতো পৌঁছে যায়। দুজনের দেখা হতেই ওরা অনৈতিক কাজে লিপ্ত হয়ে পড়ে, আর মুকুন্দ নিজ চোখে সেই সবকিছু দেখে। এসব দেখে মুকুন্দ কাঁদতে শুরু করে। যে স্ত্রীকে সে এত বেশি ভালোবাসত তাকে নিজের চোখে অন্য পুরুষের সঙ্গে দেখে কোনো স্বামী সহ্য করতে পারবে না। কিন্তু মুরলি মুকুন্দকে ধমক দিয়ে বলে, এসব কান্নাকাটি বন্ধ করো, আর ওদেরকে কিভাবে শায়েস্তা করবে সেইটা চিন্তা করো। শুরুটা ওরা করেছে, আর এর শেষটা আমরা করব। কিছুক্ষণ পর নির্মলা এবং বিনোদ বাথরুমের ভেতর ঢুকে পড়ে। সাথে সাথেই মুরলি ছুটে গিয়ে বাথরুমের দরজাটা বাইরে থেকে লক করে দেয়। ট্যাঙ্কের ওপর থেকে সবকিছু দেখছিল প্রকাশ এবং বেনু। মুরলি ওদেরকে লক করার পর প্রকাশ এবং বেনু বাকি সবাইকে খবর দেয়। সবাই মিলে এবার মুরলির বাড়ির পেছনে একত্রিত হয়। এরপর মহেশ চিৎকার করে বিনোদকে ডেকে বলে, আজ তোর খেল খতম। বিনোদ যখন বুঝতে পারে তারা ধরা পড়ে গেছে, সে বাথরুম থেকে বের হওয়ার চেষ্টা করে, কিন্তু বাথরুমের দরজা তো বাইরে থেকে বন্ধ। বিনোদ ভেতর থেকে দরজা খোলার চেষ্টা করে, কিন্তু কোনো লাভ হয় না। বাইরে থেকে সবাই বিনোদ এবং নির্মলাকে প্রচণ্ড গালাগালি করতে থাকে, আর সব থেকে বেশি চিৎকার চেঁচামেচি করতে থাকে মুকুন্দ। মুকুন্দের চিৎকার শুনে মুকুন্দের মা বাইরে বেরিয়ে আসে। নিজের বাড়ির পেছনে এতগুলো মানুষকে দেখে অবাক হয়ে যায় সে। মুকুন্দ তখন তার মাকে সমস্ত ঘটনা জানায়। এসব শুনে মুকুন্দর মা প্রচণ্ড রেগে গিয়ে বলে, তোদের কথা অনুযায়ী নির্মলা বিনোদের সঙ্গে বাথরুমের ভেতর আটকে আছে, তাই তো? তাহলে বাড়ির ভেতরে বাচ্চাকে ঘুম পাড়াচ্ছে কে? মুকুন্দের মায়ের কথা শেষ হতে না হতেই নির্মলা ঘরের ভেতর থেকে বেরিয়ে আসে। তাকে দেখে মুকুন্দ আনন্দে কেঁদে ফেলে। তার স্ত্রী তাকে ধোঁকা দেয়নি এটা ভাবতেই তার অনেক শান্তি লাগছিল। তবে বাকি সবাই প্রচণ্ড অবাক হয়ে যায় যে নির্মলা যদি এখানে থাকে তাহলে বাথরুমের ভেতরে কে? প্রকাশ বেনুকে বলে, তুমি মনে হয় খুব বড় একটা ঝামেলা পাকিয়ে ফেলেছ।
মহিলাদের শারীরিক গঠন নিয়ে তোমার ধারণাটা ভুল। ততক্ষণে গ্রামের বাকি লোকেরাও পৌঁছে যায় তার বাড়ির পেছনে। সবার মনে একটাই প্রশ্ন, বিনোদ তাহলে এতদিন কার সঙ্গে অনৈতিক সম্পর্ক চালিয়ে যাচ্ছিল? সবার মনের কৌতূহল দূর করার জন্য বাথরুমের দরজাটা খুলে দেওয়া হয়। সবাই অধীর আগ্রহে অপেক্ষা করছে মহিলাটাকে দেখার জন্য। তখন বিনোদের পেছন পেছন বেরিয়ে আসে সেই মহিলা। তাকে দেখে তো সবার চোখ একেবারে কপালে উঠে যায়। সব থেকে বেশি হতবাক হয় মহেশ, কারণ এতদিন ধরে বিনোদের সঙ্গে যে মহিলার অনৈতিক সম্পর্ক চলছিল সেটা ছিল মহেশের স্ত্রী গীতা। সেই গীতা যাকে মহেশ অনেক কঠোর নিয়মকানুনের মধ্যে রাখে। প্রচণ্ড রাগে মহেশ কাঁদতে শুরু করে। সে কল্পনাও করেনি এত কঠোর নিয়মের মধ্যে রাখার পরেও তার স্ত্রী তাকে এভাবে ধোকা দিয়ে অন্য পুরুষের সঙ্গে সম্পর্কে জড়িয়েছে। মহেশ গীতাকে মারার জন্য তেড়ে যায়। মুকুন্দ মহেশকে বাধা দিয়ে বলে, শান্ত হও, আমরা আলোচনা করে ব্যাপারটা সমাধান করছি। মহেশ বলে, তোর স্ত্রী হলে তুই কি করতি? এতক্ষণ তো প্ল্যান করছিলি হাতে নাতে ধরার পর কিভাবে শাস্তি দিবি, তাহলে আমার বেলায় কেন আমাকে বাধা দিচ্ছিস? মহেশের কথা শুনে নির্মলা অনেক অবাক হয়। তখন মহেশ নির্মলাকে বলে, তোমার স্বামী আর তোমার দেবর মিলে তোমাকে হাতে নাতে ধরার প্ল্যান করেছিল। ওরা সন্দেহ করছিল বিনোদের সঙ্গে তোমার সম্পর্ক আছে। এসব শুনে নির্মলা অনেক লজ্জা পেয়ে যায়। মহেশ অনবরত চিৎকার চেঁচামেচি করছিল। তাই মহেশের বাবা কুমার তাকে ধমক দিয়ে থামিয়ে দিয়ে বলে, আর কঠোর নিয়মের মধ্যে রেখো না স্ত্রীকে, অতিরিক্ত কোনো কিছুই ভালো না। আজ অতিরিক্ত কঠোরতা দেখাতে গিয়েই মেয়েটাকে বিগড়ে ফেলেছ। গ্রামের মহিলারা গীতাকে ধিক্ষার দিয়ে বলে, এসব করার আগে তুই পরিবারের সম্মানের কথা একবারও চিন্তা করলি না? তখন গীতা বলে, পরিবারের সম্মানের কথা তোমরা বলছো, আমার কথা কি একবারও চিন্তা করেছো কেউ? এরপর গীতা মহেশকে বলে, তুমি বলো, আজ পর্যন্ত কখনো আমার সঙ্গে ভালোবেসে নরম সুরে দুটো কথা বলেছ? কখনো দুই মিনিট আমার সঙ্গে বসে গল্প করেছ? কখনো আমার দুঃখ কষ্টের কথা জানার চেষ্টা করেছো তুমি? এসব তো অনেক দূরের কথা, তুমি তো আমার পছন্দের টিভি সিরিয়ালটাও পর্যন্ত দেখতে দাও না। আমার সব কিছুতেই তোমার বাধা। তুমি কখনোই আমাকে বোঝার চেষ্টা করনি। একমাত্র বিনোদ যে আমাকে বোঝে। বিনোদের মিলে যখন আমি আটা ভাঙানোর জন্য যাই, সে সবসময় আমার কথা শোনে, আমার দুঃখ কষ্টগুলো বোঝার চেষ্টা করে। তাই আমি বিনোদকেই ভালোবেসে ফেলেছি। এরপর গীতা কুমারকে উদ্দেশ্য করে বলে, আমি আর মহেশের সঙ্গে থাকতে চাই না, আমি বিনোদকে বিয়ে করে তার সঙ্গেই থাকতে চাই, আপনি আমাকে অনুমতি দিন। এসব শুনে মহেশ আবারও রেগে গিয়ে গীতাকে মারার জন্য তেড়ে যায়। তখন কুমার তাকে থামিয়ে দিয়ে বলে, গীতা যেহেতু বিনোদের সঙ্গেই থাকতে চায় তাহলে ওকে যেতে দে। গীতা সবার সামনে বিনোদের হাত ধরে সেখান থেকে চলে যায়। ওরা চলে যাওয়ার পর মুরলির মা মুরলির কাছে এসে সজোরে একটা থাপ্পড় দিয়ে বলে, সবকিছু নিয়ে যেহেতু তোদের এতই সন্দেহ, তাহলে নিজের বাবাকে গিয়েও একবার জিজ্ঞেস কর সে তোদের আসল বাবা কিনা। এরপর মুরলির মা নির্মলাকে বলে, আমাকে যদি ওরা আগে এসে সব বলতো আমি কখনোই বিশ্বাস করতাম না। আমি জানি এই পরিবারটাকে তুমি কিভাবে সামলে রেখেছ, তুমি আছো বলে আমাদের পরিবারটা এখনো টিকে আছে। স্বয়ং দেবতারাও এসে যদি বলতো তুমি অন্য কোনো পুরুষের সঙ্গে সম্পর্কে জড়িয়েছ, আমি তবুও বিশ্বাস করতাম না। শাশুড়ির মুখে এমন কথা শুনে নির্মলা কেঁদে ফেলে। নির্মলার শাশুড়ি নির্মলাকে বলে, কান্না থামিয়ে নিজের স্বামীর গালে কষে দুটো চড় বসিয়ে দাও। কিভাবে ও তোমার ব্যাপারে এত খারাপ কথা ভাবতে পারল? মুকুন্দ প্রচণ্ড অপরাধ বোধে নিজের মাথাটা নিচু করে রাখে। সে নিজেও বুঝতে পেরেছে যে সে অনেক বড় একটা ভুল করে ফেলেছে। নির্মলা সত্যি সত্যি মুকুন্দর গালে একটা চড় বসিয়ে দেয়। এরপর কাঁদতে শুরু করে। তখন তার শাশুড়ি তাকে বাড়ির ভেতরে নিয়ে যায়। মুকুন্দের বাবা তখন অন্য গ্রামে বসে অপেক্ষা করছিল কি হচ্ছে সেটা জানার জন্য। মুকুন্দর মা ঘরে গিয়ে মুকুন্দর বাবাকে ভিডিও কল করে। এরপর ভিডিও কলেই তাকে কান ধরে উঠবস করায়, কারণ সেও তো মানুষের কথায় কান দিয়ে মেয়ের মতো পুত্রবধূকে সন্দেহ করেছে। সব শেষে তাদের মধ্যে সবকিছু ঠিক হয়ে যায় আর এই গল্পটাও এখানেই শেষ হয়। এখানে মেইন কালপ্রিট বিনোদ এবং গীতা হলেও মুকুন্দ আর মহেশও কিন্তু কম দোষী নয়। মুকুন্দের উচিত ছিল নিজের স্ত্রীর ওপর বিশ্বাস রাখা, অন্যের ওপর ভরসা না করে নিজেরই বিচার বিবেচনা করে দেখা উচিত ছিল তার স্ত্রী কেমন, তাদের মধ্যেকার সম্পর্কটা কেমন। এত কিছু করার আগে তার একবার ভাবা উচিত ছিল একটা ভুল ধারণা আর অবিশ্বাসের বিষ যে কোনো সম্পর্কের মাধুর্য চিরতরে নষ্ট করে দিতে পারে। আর মহেশের কথা কী বা বলবো, কিছু পুরুষের কাছে স্ত্রী হচ্ছে দাসী আর সন্তান উৎপাদনের মেশিন। তাদের মতে স্ত্রীদের কোনো চাহিদা থাকা উচিত নয়, তাদের ভালোবাসা পাওয়ার কোনো অধিকার নেই। তাদের কাজ হচ্ছে শুধু স্বামীর সেবা যত্ন করা আর স্বামীর কথা মতো উঠবস করা। এই সমস্ত পুরুষ বোঝে না প্রকৃত ভালোবাসা শুধু শারীরিক বন্ধনে নয়, বরং একে অপরের প্রতি সম্মান, সহানুভূতি এবং নিঃস্বার্থ বিশ্বাসের ওপর টিকে থাকে। তো গল্পটা আপনাদের কাছে কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।